বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। উসুলে হাদীসের তাকসিমুল খবর বিন নিসবাতি ইলা মান উসনিদা ইলাইহি, অর্থাৎ খবর শেষ পর্যন্ত কার কাছে পৌঁছছে এই হিসাবে খবরের প্রকার চার প্রকার: আল হাদিসুল কুদসি, আল মারফু, আল হাদিসুল মারফু, আল হাদিসুল মাওকুফ, আল হাদিসুল মাকতু। এই চার প্রকার নিয়ে আজকে আলোচনা হবে। তো চার প্রকারের সংজ্ঞা এবং হুকুম সহ বিস্তারিত আলোচনা এখানে নিয়ে আসছি। তো প্রিয় শিক্ষার্থী, আল প্রথমেই আল হাদিসুল কুদসি। আল মা'না লুগাতান আল কুদসি নিসবাতুন ইলাল কুদসে মা'না হুয়া তুহুর। কুদসি কুদসের দিকে নিসবত, যার অর্থ হলো পবিত্রতা। আল আই আল হাদিসুল মানসুবু ইলা জাতিল কুদসে হুয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যেই হাদিস সরাসরি আল্লাহ পাকের দিকে নিসবত করা হয়, তাকে পৌঁছে, তাকেই বলা হয় হাদিসে কুদসি। অর্থাৎ যে হাদিস সরাসরি আল্লাহ পর্যন্ত নিসবত করা হয়, রসুল থেকে বলার পরে কাল তা কাল আল্লাহ তাআলা বলা হয়, সেই হাদিসে হাদিসে কুদসি। আল মানা ইসতিলাহান ওয়া মা নুকিলা ইলাইনা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ইসনাদিহি ইয়াহু ইলা রাব্বি আযজা ওয়া জাল। হাদিসে কুদসি হলো যেটা আমাদের কাছে পৌঁছে এবং রসুল থেকে পৌঁছানো হয়েছে, মা ইসনাদিহি ইয়াহু ইলা রাব্বিহি, যার নিসবত হলো, যার সনদ হলো আল্লাহ পর্যন্ত, তাকে বলা হয় হাদিসে কুদসি। হাদিসে কুদসি এবং হাদিসে নববীর মধ্যে কিছু পার্থক্য আছে। হাদিসে কুদসি বলা হয় যে আল্লাহর কোন ওহী জিব্রাইল তার নিজের ভাষায় রসুলের কাছে পৌঁছেছেন, রসুল নিজের ভাষায় সেটা প্রকাশ করছেন, যেটা বলার সময় বলা হয় কাল আল্লাহ তাআলা। হাদিস কিন্তু বলার সময় বলা হয় কাল আল্লাহ তাআলা, হাদিসে কুদসি। আল হাদিসুল মারফু, হাদিসে কুদসি সব হাদিস থেকেই উপরের স্তর। আর হাদিসুল মারফু আল মা'না লুগাতান হুয়া সিগাতু ইসমে মাফউলিন মা'নাহু ফিল লুগাতে আলিয়াতুন। ইসমে মাফউল সিগা রফা থেকে নেওয়া হয়েছে, যার অর্থ হলো আলী, উঁচু। আল ফাদলু, আল ফাসলু, আল ফাদলু, আল ফাদলু উন্নত। হুয়া জিদ্দুল ওয়াদা, নিচুর উপরে, অর্থাৎ উন্নত যেটা অর্থ আর কি। আল মানা ইসতিলাহান হুয়া মা উযিফা ইলান নবী মিন কাউলিন আও ফি'লিন আও তাকরীরিন আও সিফাতিন। হুয়া মা উযিফা ইলান নবী, যে রাসূলের কথা, কাজ, মৌন সমর্থন এবং রসুলের গুণাবলী, এটি হলো হাদিস। আর একটা সংজ্ঞায় বলা যায় হুয়া মা ইনতাহা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে হাদিস রসুলের পর্যন্ত যায় পৌঁছে সেটা হলো হাদিসে মারফু। আল্লাহ থেকে যে হাদিস সেটা হলো হাদিসে কুদসি, যেটা রসুলের পর্যন্ত পৌঁছে সেটা হলো হাদিসে মারফু। হুকমুহু হুয়া মাকবুলুন বিল ইত্তিফাক, বিল ইত্তিফাক সকলেই একমত যে এটা গ্রহণযোগ্য। আকসামুহু, এটা চার প্রকার: আল মারফু কাউলি, আল মারফু ফি'লি, মারফু তাকরিরি, আল মারফু সিফাতি, চার প্রকার হয় এই হাদিস। হাদিসে চার প্রকার।
আল হাদিসুল মাওকুফ আল মা'না লুগাতান হুয়া মাখুযুন মিনাল ওয়াকফি মা'নাহু ফিল লুগাতি আল কিয়ামু আস-সুকুতু আল মুকায়্যাদু। ওয়াকফ মানে দাঁড়ানো, আর সুকুত মানে স্থির হওয়া, আর মুকায়্যাদ মানে শক্ত করা, এই বিভিন্ন অর্থ হতে পারে। আল মা'না ইসতিলাহান হুয়া মা উযিফা ইলা সাহাবী, যে হাদিস সাহাবী পর্যন্ত পৌঁছে, মিন কাউলিন আও ফাইলিন আও তাকরিরিন, সাহাবীর কথা, কাজ, সমর্থনকে বলা হয় হাদিসে মাওকুফ। হুয়া মা ইনতাহা ইলা সাহাবী রাদিয়াল্লাহু আজমাইন, যে হাদিস সাহাবী পর্যন্ত পৌঁছে, দুইটা সংজ্ঞায় বলা যায়, যে হাদিস সাহাবী পর্যন্ত পৌঁছে তাকে বলা হয় হাদিসে মাওকুফ। হুকমুহু হুয়া মাকবুলুন হিনামা লা ইয়াকুনু মুতাআরিদান মা কাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কোরআনুল কারীম। এই হাদিস গ্রহণ করা হবে ততক্ষণ যতক্ষণ পর্যন্ত রাসূলের অন্য হাদিসের সাথে কোনো তাআরুজ বিপরীত না হয় এবং কোরআনের সাথে কোনো বিপরীত না। হাদিস রসুলের কোনো হাদিস হাদিস সহিহ হাদিসের সাথে বিপরীত না এবং কোরআনের সাথে কোনো সাংঘর্ষিক না, বিপরীত না, তখন এই হাদিস গ্রহণ করা হবে। মা আকসামুল মাওকুফ, এটা তিন প্রকার: আল মাওকুফে কাউলি, আল মাওকুফে ফি'লি, আল মাওকুফে তাকরিরি। আল হাদিসুল মাকদু আল মা'না লুগাতান হুয়া মাখুযুন মিনাল কাত'i মা'নাহু ফিল লুগাতে, কাতা থেকে নেওয়া হয়েছে, যার অর্থ হলো জিদ্দুল আসল, বিচ্ছিন্ন। আল ফাসলু বিচ্ছিন্ন, গায়রু জাম্মে মিলিত না, যেটা বিচ্ছিন্ন তাকে বলা হয় মাকতু। আল মা'না ইসতিলাহান পারিভাষিক সংজ্ঞা হুয়া মা উযিফা ইলা তাবি আও মান দুনাহু মিন কাউলিন আও ফি'লিন, যেটা সাহাবী বা অন্যদের থেকে বর্ণিত তাকে বলা হয় হাদিসে মাকতু। অথবা হুয়া মা ইনতাহা ইলা তাবি, যে হাদিস তাবির পর্যন্ত পৌঁছছে তাকে বলা হয় হাদিসে মাকতু। হুকুম হুয়া ফিল আসলি গায়রু মাকবুল, এটা প্রকৃতপক্ষে গায়রে মাকবুল, গ্রহণ করা না, তবে কোনো কোনো ক্ষেত্রে দলিল হিসেবে গ্রহণ করা যায়। তো হাদিসে কুদসি হলো যেটা আল্লাহ থেকে বর্ণিত, হাদিসে মারফু যেটা রসুল পর্যন্ত পৌঁছছে, যেটা রসুল পর্যন্ত পৌঁছছে সেটা হলো হাদিসে মারফু, হাদিসের মাওকুফ যেটা সাহাবী পর্যন্ত পৌঁছছে, হাদিসে মাকতু যেটা তাবি পর্যন্ত পৌঁছছে, তো এটা হলো হাদিসে মাকতু। তো চারটা হাদিস, চার প্রকার হাদিসে একবারে সহজ, একটু মনে খেয়াল করলে হয় যে হাদিসে কুদসি, মারফু, মাওকুফ, মাকতু, হুকুম সহকারে বর্ণনা করা হলো। আশা করি অনেক উপকারে আসবে। তো বারবার প্রতি ক্লাসে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকে, সেটা হলো যে ক্লাস দেখে যদি ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেওয়া, এবং আমার এই ক্লাসে যদি কোনো ধরনের সমস্যা মনে হয়, কোনো ত্রুটি মনে হয়, কোনো ভুল মনে হয়, অবশ্যই কমেন্ট করে জানানো। আর নতুন হলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেনই। তারপরে আমার Ismail Academy চ্যানেল পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা রইল, এবং দোয়া চাই যেন ভালো ভালো ক্লাস নিয়ে আসতে পারি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।